BidyaSopan-এর পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা দেখব জাস্ট একটি সংলাপের মাধ্যমে খুবই মজার ছলে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা মৌলিক শব্দগুলো কিভাবে আয়ত্ত করা যায়। তো এই সংলাপটিতে চরিত্র হচ্ছে দুইটি, একটা হচ্ছে বোন আর একটা হচ্ছে ভাই। তো বোন ভাইকে বলতেছে, এই বইয়ের গোলাম। মানে বোন গ্রামের মেয়ে তো, তার একটু উচ্চারণগত সমস্যা রয়েছে, সে বউ বলতে গিয়ে সেটাকে বই বলে ফেলছে। বলতেছে, এই বইয়ের গোলাম, তোরে কইলাম 3 হাত একটা মাছ আনতে, আর তুই বইয়ের জন্য কলম, লাল গোলাপ আর নাকফুল আনলি। হ্যাঁ, তো ঘটনাটা হচ্ছে কি, তো বোন তার ভাইকে 3 হাত লম্বা বিশিষ্ট একটা মাছ আনতে বলছে। তার মানে 3 হাত লম্বা বিশিষ্ট একটা মাছ মানে তো অনেক টাকার প্রয়োজন, তো বেশ টাকা। তো ভাই বেশ কিছু টাকা পেয়ে সে কি করছে, বাজারে না গিয়ে মাছ কিনতে ভুলে গিয়ে সে বউয়ের জন্য, অর্থাৎ ভাইটি আসলে তার বউয়ের প্রতি বেশি প্রেমাসক্ত ছিল, তো তার বউয়ের জন্য একটা নাকফুল কিনলো, তারপর লাল গোলাপ কিনলো, তারপর কলম কিনলো, কিনে তার বোনের সামনে হাজির হয়েছে। তো বোন তো এটা দেখে তাই রাগান্বিত হয়ে বলতেছে, এই বউয়ের গোলাম। তার একটু উচ্চারণগত সমস্যার জন্য সেটা বউ উচ্চারণ করতে না পেরে সে বই বলে ফেলছে, বলতেছে, এই বউয়ের গোলাম, তোরে কইলাম 3 হাত একটা মাছ আনতে। তো আমরা এই জাস্ট সুন্দর একটি সংলাপ থেকে আমরা মৌলিক শব্দগুলো, প্রায় 12টি মৌলিক শব্দ খুব সহজে আয়ত্ত করতে পারি। আর আমরা শব্দগুলো একটু দেখে নেই। যেমন এই সংলাপটিতে চরিত্র ছিল দুইটি, একটি হচ্ছে বোন আর একটি হচ্ছে ভাই। তাহলে বোন এবং ভাই শব্দ দুইটাই মৌলিক শব্দ। তারপর হচ্ছে, তো বোন ভাইকে কি বলে গালি দিচ্ছিল? গোলাম বলে গালি দিচ্ছিল। কার গোলাম বলে গালি দিচ্ছিল? বউয়ের গোলাম। কিন্তু বউ শব্দটা তার বোন বই বলে ফেলছে, তো সেখান থেকে বই। তো কি কিনতে বলছিল বোন ভাইকে? কি কিনতে বলছিল? 3 হাত লম্বা মাছ কিনতে বলছিল। তাহলে 3 এটা একটা মৌলিক শব্দ, হাত এটা একটা মৌলিক শব্দ, মাছ এটাও একটা মৌলিক শব্দ। তারপর কিন্তু ভাই বেশি প্রেমাসক্ত ছিল তার বউয়ের প্রতি, বাজারে গিয়ে মাছ কেনার কথা ভুলে গিয়ে কি কিনে নিয়ে আসছে? নাক ফুল কিনছে। তো নাক আলাদা করে একটা মৌলিক শব্দ, ফুলও আলাদা করে একটা মৌলিক শব্দ। আর কি কিনেছিল? একটা কলম কিনেছিল। আর কি কিনেছিল? গোলাপ কিনেছিল। কেমন গোলাপ কিনেছিল? লাল গোলাপ কিনেছিল। তাহলে প্রত্যেকটা শব্দই আলাদা আলাদাভাবে একটা করে মৌলিক শব্দ। তো আপনাকে এই সংলাপটি মুখস্থ করতে হবে না, জাস্ট BidyaSopan-এর এই ভিডিওর কথা একটু খেয়াল রাখবেন যে আমরা BidyaSopan-এর একটি ভিডিও থেকে আমরা এরকম একটা স্ট্র্যাটেজি দেখেছি। তো এটা স্মরণ রাখলেই আপনি পরীক্ষার হলে এই যে মৌলিক শব্দগুলো আর কখনো ভুলবেন না। তো আপনার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।